হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দেশীয় গঙ্গার আরও একটি আপডেট ডিজাইন চলে আসছে এবং চারটি কালার ভীষণ ভীষণ সুন্দর। আর এই টাইপের ড্রেসের যে কালারগুলো হয়, এই প্রচলিত কালার থেকে এটা একদমই ডিফারেন্ট হবে কালারগুলো। একটু যে রেডিশটা দেখতে পাচ্ছেন একটু ভিন্ন টাইপসের, একটু লাইট টাইপের। অ্যান্ড এখানে একটা হোয়াইটের মধ্যে মানে জলপাই টাইপের অলিভ গ্রিন, যেটা একটা সুন্দর বাসন্তী কালার, অ্যান্ড হচ্ছে সুপার হিট ব্ল্যাক। মানে এই টাইপের ড্রেসগুলো কিন্তু শীত গরম নয়, রোজা পূজা নয়, যখনই না সবসময় কিন্তু এগুলো ব্যাপক পরিমাণে হিট। আর প্রত্যেকটা কালার দেখেন, মানে কালারগুলো কিন্তু অনেক অনেক জোস, একশো পার্সেন্ট সুতি। আর দামটা একদম হাতের নাগালে থাকতেছে, মাত্র প্রাইসটা থাকতেছে মাত্র মাত্র বারোশো টাকা। যারাই নিতে চাচ্ছেন নিয়ে নেবেন। মানে এই টাইপের ড্রেস কিন্তু আপনার মানে ব্যাপক চাহিদা থাকে সারা বছরই। তো এখানে আরেকটি কালার দেখতে পাচ্ছেন, রেড কালার। প্রত্যেকটা কালার জোস, মানে একেবারে এক দেখায় ভালো লাগবে। এবং এখানে আরেকটা ব্ল্যাক কালার, চারটি কালার ভীষণ সুন্দর। তো যার যে কালার লাগে নিয়ে নেবেন, প্রত্যেকটা কালার চোখে লাগার মতো। তাই ফার্স্ট রেড কালারটাতে শুরু করব। রেড কালার যাদের অপছন্দ আপনারা এই রেডটা নিতে পারবেন, লাইটের মধ্যে আছে, কেমন? অর্ডার প্রসেসটা আরেকবার বলে দিই। যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন, বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন, আপনারা এই নম্বর থেকে পারচেস করতে পারবেন। জাস্ট স্ক্রিনশটে পাঠিয়ে দেবেন ইমো বা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি আছে, কুরিয়ার ডেলিভারিও আছে। যার যেটা লাগে সুবিধাজনক নিতে পারবেন। স্ক্রিনশট পাঠিয়ে দিতে হয় ইমো বা হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে আমাদের অর্ডারটা একটু ফাস্ট থাকে, হ্যাঁ, ইমোটা একটু প্রবলেম করে, একটু খেয়াল রাখবেন। আমি ডিজাইনটার কথা বলছিলাম, যেটা পুরোটা ডিজাইন দেখেন বা কী পরিমাণ সুন্দর। রংকশ অবশ্যই একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। লোয়ার পোর্শনে পুরোটা প্যানেলের সাথে হালকা মাইক্রোমিনি সিকোয়েন্স ওয়ার্ক থাকতেছে। আর প্রিন্টটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটু ফ্লাওয়ার প্রিন্ট। মানে এই টাইপের প্রিন্টেড ড্রেসগুলোকে আপনি দেখবেন প্রিন্টেড ড্রেস অনেক রকম হয়, অনেক ধরনের হয়, বাট একটু পাতা প্রিন্ট বা লাইক এই ধরনের প্রিন্ট হলে কি হয়, ড্রেসের সৌন্দর্য আরও বেশি সুন্দর লাগে। অ্যান্ড নেকটা দেখেন খুব সুন্দর ওয়েতে কারচুপি কাজ করা আছে, কত গুছানো কাজের ফিনিশিং। প্রাইস বারোশো পঞ্চাশ আমাদের দেশীয় গঙ্গা, বাট কোয়ালিটি আপনি অনেক বেটার কোয়ালিটি পাবেন, যেগুলো মানে দামি ড্রেসের একটা ফিল পাবেন ইনশাআল্লাহ বানানোর পর আর কি। এটা ব্যাক পোর্শন প্রচুর বডি ক্যাপাসিটি থাকে এগুলোতে। এটা স্লিপসের জন্য আলাদা ম্যাটেরিয়াল দেওয়া আছে। মানে বডি ক্যাপাসিটি আপনি চাইলে আশি ইঞ্চি প্লাস রাখা যাবে, লেন্থে ফর্টি সিক্স এইট যতটুকু মনে চায় রাখতে পারবেন। আর এটা সম্পূর্ণরূপে কারচুপির ওয়ার্ক, মানে কারচুপির ওয়ার্কের গঙ্গা দেখতেই পাচ্ছেন। আমি একটু কাছাকাছি দেখাই ওয়ার্কগুলো দেখেন, এখানে পুরোটা হচ্ছে কারচুপির ওয়ার্ক, দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফিনিশিংয়ের কাজ। মানে এই টাইপের ড্রেস কিন্তু আরও হাই রেঞ্জও হয়, মানে আরও একশো দুশো টাকা প্লাস থাকে। আমরা দিচ্ছি মাত্র বারোশো টাকা, নিয়ে নেবেন যাদের লাগে ইনশাল্লাহ নিয়ে নিয়ে। সুন্দর কালারটা রেডের মধ্যে আছে, হালকা টাইপের হবে, কেমন, একদম আপডেট ভার্সন। অ্যান্ড দোপাট্টা জোস, এটা ভালো লাগবে দোপাট্টাটা, বিশেষ করে মানে একদম জামদানি একটা ডিজাইনের সাথে একটা ফ্লাওয়ারের ডিজাইন, জবা ফুল টাইপের একটা ডিজাইন করা আছে, যেটা দেখতেই কিন্তু অন্যরকম ভালো লাগতেছে। অ্যান্ড এটার বিশেষ করে যেটা বলবো যে এটার দোপাট্টা সহ ডিজাইনটা মানে যখন সেট করবেন মানে একটা অন্যরকম ভালো লাগা কাজ করবে ইনশাআল্লাহ। পরবর্তী কালারে যাচ্ছি, জামদানির সাথে একদম নতুন একটা হাইপ, বারোশো টাকা। একটু নিয়ে নিন, আর্লি নিয়ে নিন। এখন তো একটু শেষ টাইম আমাদের একটু ব্যস্ততা আমাদেরও আছে, বা আপনারা যারা শেষ টাইমে একটু ভালো কিছু চাচ্ছেন নিয়ে নিন ইনশাআল্লাহ। এবং এটা থাকতেছে আরেকটা কালার জলপাই কালার। কালারগুলো খুলো ফটাফট, কালারগুলো তুমি খুলো। চারটি কালার আমি আর্লি দেখানোর চেষ্টা করবো। এটা অলিভ গ্রিন, মানে এটা জলপাই কালার, যেটা প্যান্টের কাপড়টা জলপাই থাকবে। আর লোয়ারে দেখতে পাচ্ছেন সেম ওয়েতে কাজ করা, হালকা মাইক্রোমিনি সিকোয়েন্স, এবং এই পাশটার ওয়ার্কটা কিন্তু সম্পূর্ণরূপে কারচুপি। মানে এগুলো ভালো লাগার dress, একশো পার্সেন্ট সুতি, আপনি যে কোনো টেম্পারেচার এগুলো পরবেন, ভালো লাগবে। সামনে পেছনে সেম, এবং প্রচুর কাপড় থাকে। দোপাট্টাগুলো কিন্তু ভীষণ সুন্দর, মানে এগুলো ভালো লাগার dress. আর বুটিক্সের dress সারা বছরই একটা চাহিদা থাকে, নিয়ে নিন যারা এই ধরনের কটন ড্রেসগুলো চাচ্ছেন। একটা জামদানির সাথে কিন্তু একটা সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট একটা হাইপ থাকবে, মাত্র বারোশো টাকা। আর যে চারটি কালার আসছে দেখেন, এই কালারটা আরও জোস। যারা একটু কালারফুল অপছন্দ করেন, এবার কালারগুলো না সুন্দর দেখেন, যারা রেড অপছন্দ করেন এই রেডটা মার্জিত, এবং যারা একটু কালারফুল কম চান, কম পছন্দ করেন, আপনার এই কালারটা দেখেন, হালকা বাসন্তী, সুন্দর একটা কালার, আর যেটা দেখতেও ভালো লাগতেছে, প্রিন্টটা খুব সুন্দর, যে কারোরই ভালো লাগবে। আর প্রতিটা dress দেখেন, এই ফ্লাওয়ারগুলো একটু থ্রি ডি থ্রি ডি মনে হচ্ছে, মানে কি পরিমাণ সুন্দর ড্রেসটা, দাম অনুযায়ী ড্রেসের লুকটা কিন্তু আরও বেশি স্মার্ট, ভালো লাগছে। বারোশো টাকার dress, প্যান্টের কাপড়, ডিজাইন সব কিছুতে কোয়ালিটি পাবেন ইনশাআল্লাহ। এবং এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টা একটা সাইজ দেখানো, বড় সাইজ, পুরোটা দোপাট্টা একটা দেখাও, একটা দেখাও না কেন। এই দেখেন কি বিশাল দোপাট্টা সাইজ, মানে অনেক বড়। আচ্ছা না, যারা বড় ওড়না dress লাইক করেন, নামাজ ওড়না ড্রেসগুলো পছন্দ করেন, এই dress, এই টাইপের ড্রেসগুলো নেবেন। হ্যাঁ, এটা অনেক বড় ওড়নার dress, এগুলো প্রতিটা প্রতিটা ওড়না ডিজাইন dress সুন্দর, আশা করি ভালো লাগবে। প্রাইস দিয়েছি অনলি বারোশো টাকা। পরবর্তী কালারে যাচ্ছি, নেওয়ার জন্য স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে ইমো বা হোয়াটসঅ্যাপে আমি নাম্বার দিয়েছি, বা হোয়াটসঅ্যাপে অর্ডার করলে একটু ফাস্ট অর্ডার হবে, একটু খেয়াল রাখবেন। এবং বলতে বলতে ব্ল্যাক কালারটা চলে আসছি, বলতে বলতে ভিডিও শেষেও কিন্তু চলে আসে। প্রচুর বডি ক্যাপাসিটি পাবেন ড্রেসটার মধ্যে। আর এই যে ফ্লাওয়ারগুলো দেখেন, আগে বলছি এটা থ্রি ডি একটা গেট আপ, ভালো লাগে, সুন্দর। তুমি দেখো কালারগুলো দেখো, প্রত্যেকটা কালার সুন্দর, মানে দেখা মাত্রই নেওয়ার চেষ্টা করবেন, কারণ এগুলোর আর ঈদ লাগে না, সিজন লাগে না, সারা বছর চলে। আর বিশেষ করে দোপাট্টার প্যানেলটা, ডিজাইনটা ভালো লাগছে, একটু আলাদা হাইপ আছে ড্রেসটার মধ্যে। মাত্র বারোশো টাকার সুন্দর একটা বুটিক্সের dress, র্যান্ডমলি ওয়াশ করবেন, যেভাবে খুশি পরতে পারবেন, সুন্নতি জামা চলেও পরতে পারবেন। কেমন কালারগুলো রিপিট করে দিচ্ছি, একটু হাফ হাফ করে রাখো, কালারগুলো হাফ করে রাখো। এই হ্যাঁ, ব্ল্যাক, বাসন্তী, জলপাই গ্রিন অ্যান্ড রেড, যেটা লাগে নিয়ে নেবেন, যত পিস খুশি লাগে পাইকারি নিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখা হবে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।